আসাম বিধানসভায় বিচিত্র কাণ্ড, একদিনেই সাসপেন্ড করা হলো 14 বিরোধী বিধায়ককে। সদন চালাতে গিয়ে হিমশিম খেতে হলো বিধানসভার অধ্যক্ষ এবং উপাধ্যক্ষকে। বাজেট অধিবেশন থেকে এখনো পর্যন্ত নিলম্বিত করা হলো মোট 14 জন বিরোধী বিধায়ককে। আজ প্রশ্নকালীন ঘণ্টাতে নিলম্বিত করা হয় প্রথম 11 জনকে এবং পরবর্তীতে আরো 3 জনকে নিলম্বন করা হয়। উপাধ্যক্ষ ডক্টর নোমান মমিন একযোগে এআইইউডিএফ এর 11 জন বিধায়ককে বরখাস্ত করেন। অধ্যক্ষ দৈমারি বহিষ্কার করেন অখিল, শেরমান আলী সহ 3 জন বিরোধী বিধায়ককে। আসাম বিধানসভা অধিবেশন পরিচালনা করতে গিয়ে আজকে অধিক কঠোর দেখা গেল অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এবং উপাধ্যক্ষ ডক্টর নোমাল মমিনকে। বাজেট অধিবেশনের ষষ্ঠ দিনে 14 জন বিরোধী বিধায়ককে সদন থেকে নিলম্বিত করে বের করে দেওয়া হয়। এদিন প্রশ্নোত্তর পর্বে প্রথমে মৌখিক প্রশ্ন করেন এআইইউডিএফ এর বিধায়ক আশরাফুল হোসেন। মৌখিক প্রশ্নের প্রত্যুত্তরের সময় বিকল্প প্রশ্ন করতে গেলে উপাধ্যক্ষের ক্ষোভের মুখে পড়েন আশরাফুল। স্পিকারের আদেশ উপেক্ষা করার ঘটনা নিয়েই এদিন বিতর্কের সূত্রপাত ঘটে। এআইইউডিএফ এর বিধায়ককে প্রশ্নোত্তর পর্বে বরখাস্ত করেন স্পিকার বিশ্বজিৎ দৈমারি। আশরাফুল হোসেনের পর মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে জল জীবন মিশন সংক্রান্ত বিষয়ে বিধায়ক রফিকুল ইসলামের একটি মৌখিক প্রশ্নের উত্তর দেওয়ার সময় বিধায়ক অখিল গগৈ মন্ত্রীকে বাধা দিলে হুলস্থুল পরিবেশ সৃষ্টি হয়। অধ্যক্ষের আদেশ অবমাননা করার দায়ে বিধায়ক অখিল গগৈকে নিলম্বিত করা হয়। ঠিক একইভাবে প্রশ্ন চলাকালীন ঘন্টায় কংগ্রেস বিধায়ক এ কে রশিদ আলম প্রশ্নোত্তর পর্বে জল জীবন মিশন নিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠেন। অধ্যক্ষের আদেশ অমান্য করায় বিধায়ক এ কে রশিদ আলমকেও সাময়িক বরখাস্ত করেন স্পিকার। প্রশ্নোত্তর পর্বের পরে মন্ত্রী অশোক সিংহলের বিরুদ্ধে এআইইউডিএফ এর দ্বারা আনা বিশেষাধিকার লঙ্ঘনের অভিযোগে হুলস্থুল পরিবেশ সৃষ্টি হয়। তার জন্য উপাধ্যক্ষ ডক্টর নোমাল মমিন 11 জন এআইইউডিএফ বিধায়ককে হাউস থেকে বরখাস্ত করেন। ওই পর্বে সদনে উগ্রতা প্রদর্শনের দায়ে বরখাস্ত করা হয় কংগ্রেসের বিধায়ক শেরমান আলী আহমেদকেও। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।